গত এপ্রিলে কানাডায় গান শুনিয়ে এসেছেন বাপ্পা মজুমদার। এবার দলছুট ব্যান্ড নিয়ে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন তিনি। দীর্ঘ নয় বছর পর দেশটিতে কনসার্ট করতে যাচ্ছেন তারা। বাপ্পা ও দলছুটের যুক্তরাষ্ট্র সফর শুরু হবে আগামী বিশ সেপ্টেম্বর। ওই দিন নর্থ ক্যারোলাইনার র্যালি শহরে গান গাইবেন তারা। এরপর পর্যায়ক্রমে বিভিন্ন শহরে আয়োজিত দশটির বেশি কনসার্টে গান শোনাবে দলছুট। জানা গেছে এই তালিকা আরও বড় হবে। দলছুটের এই সঙ্গীত সফরের আয়োজনে রয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান আয়রন ক্লাউড। এদিকে বাপ্পা মজুমদারের ইউটিউব চ্যানেলে প্রকাশ পেয়েছে বৃষ্টি পড়ে শিরোনামের গান। পঁচিশ বছর পর আবার নতুন করে সঙ্গীতায়োজন করা হয়েছে এই গানের। দলছুট ব্যান্ডের দ্বিতীয় অ্যালবাম হৃদয়পুরে ছিল গানটি। পঁচিশ বছর পর নতুন সঙ্গীতায়োজনের পাশাপাশি সুরেও কিছুটা ভিন্নতা এনেছেন বাপ্পা। গানটি ভিডিও বানানো হয়েছে এআই দিয়ে।